যেখানে অন্য অন্য ব্র্যান্ড এর থেকে কম দামে ভালো ফিচার দিচ্ছে, সেখানে অ্যাপেল আবার সেই পুরনো ফিচার আর চিপসেট দিয়ে কিভাবে দামটা বাড়িয়ে নিচ্ছে। অ্যাপেল সাম্প্রতিক লঞ্চ করেছে iPhone sixteen E, যা অনেকের মতেই বাজেট ফ্রেন্ডলি আইফোন,
लेकिन एक सेकंड।
কিন্তু আসলেই এটা কি বাজেট ফ্রেন্ডলির ভিতরে পড়ছে?
নেভার।
এক কথায় বলতে গেলে এই ফোনের দাম ও ফিচার একে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিতে একদমই পড়ছে না। এটা শুধুমাত্র অ্যাপেলের দাম বাড়ানোর একটা স্ট্র্যাটেজি। তো এখন আমরা এই ফোনকে স্যামসাং, OnePlus এবং গুগল পিক্সেল ফোনের সাথে একটু তুলনা করব, যা এটার থেকে অনেকটাই কম দামে পাওয়া যায়। তো প্রথমেই আমরা এই ফোনের ডিসপ্লের দিকে আসি। এই ফোনটিতে একশো বিশ হার্জের বদলে ষাট হার্জের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, তাও এলসিডি ডিসপ্লে। কিন্তু যেখানে স্যামসাং এবং OnePlus twelve যেখানে আমাদের একশো বিশ হার্জের ডিসপ্লে দিচ্ছে, তাও অ্যামোলেড ডিসপ্লে, সেখানে অ্যাপেল আমাদের সেই পুরনো আদিকালের ষাট হার্জের ডিসপ্লে এবং এলসিডি ডিসপ্লে আমাদের গিলে খাওয়াবে। প্রসেসরের কথা ভাই আর কি বলবো, অ্যাপেল সেই পুরনো আমলের এ সিক্সটিন বায়োনিক প্রসেসর দিচ্ছে এখানে, যা গত দুই বছর আগে আইফোন ফোরটিন প্রোতেও ব্যবহার করা হচ্ছে তারা। অন্যদিকে OnePlus twelve আর আমাদের স্ন্যাপড্রাগন এইট জেন টু এর প্রসেসর দিচ্ছে, যা অনেক পাওয়ারফুল। তাহলে অ্যাপেলের লজিক কি? নতুন ফোন কিন্তু পুরানো হার্ডওয়্যার।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
ক্যামেরার কথা কি আর বলবো ভাই, এখানে তারা বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে, যেখানে গুগল পিক্সেল এইটে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, তাও আবার এআই ইনহ্যান্স সহ পাচ্ছেন। পিক্সেল এইটে নাইট মোড, ম্যাজিক এডিটর, সেখানে আইফোন এখনও ব্যাকডেটেড ফিচার ইউজ করছে। স্যামসাং ও OnePlus পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং দিচ্ছে, কিন্তু আইফোন এখনও বিশ ওয়াটে আটকে আছে। তার মানে একই দামে স্যামসাং ফিফটি পার্সেন্ট চার্জ বেশি দিচ্ছে আর আমাদের অ্যাপেল। এবার আসা যাক দাম ও ভ্যালু ফর মানিতে। iPhone sixteen E আটশো ডলার, কিন্তু পুরনো হার্ডওয়্যার, সেই পুরনো ফিচার। অপরদিকে স্যামসাং এ ফিফটি ফাইভের দিকে যদি দেখি, তাহলে এটার দাম পড়ছে পাঁচশো ডলার, একশো টোয়েন্টি হার্জের ডিসপ্লে, সাথে ভালো মোটামুটি একটা ক্যামেরা। পিক্সেল এইটের দিকে যদি তাকাই, তাহলে এটা পাঁচশো ডলার, এআই ক্যামেরা আর সাত বছরের সফটওয়্যার আপডেট। অপরদিকে OnePlus twelve আর আমাদের যা দিচ্ছে ছয়শো পঞ্চাশ ডলারে স্ন্যাপড্রাগন এইট জেন টু এর প্রসেসর, সাথে বারো জিবি র্যাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, অ্যাপেল কি তাদের ব্র্যান্ড ভ্যালুর নামে পুরনো হার্ডওয়্যার দিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে, নাকি আমরাই অ্যাপেলের ইকোসাইড ট্র্যাপে পা দিচ্ছি?